Hello viewers, welcome my channel Cooking Crazy Life. সবাইকে আসছে কোরবানি ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজ আমি গরুর মাংসের ভুনা করব এবং স্পেশাল একটা ভুনা করব, খুবই টেস্টি এবং আমার বাসার ফেভারিট, সবার ফেভারিট মাংস ভুনাটা আজ আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে গরুর মাংস ভুনা করতে হয়।
ভিউয়ার্স, গরুর মাংস ভুনার জন্য আমি এখানে হাড় সহ হাফ কেজি মতো গরুর মাংস কেটে নিয়েছি। পিসগুলো দেখতে পাচ্ছেন, একটু বড় মাঝারি আকারে রেখেছি, একদম ছোট করিনি, আবার বেশি বড়ও না। এখন আমি চলে যাচ্ছি সরাসরি রান্নার প্রসেসিংয়ে। একটা হাঁড়িতে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি বা পরিমাণ মতো তেল, আর সেখানে দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো প্রথমে একটু ভাজবো, বেশি ভাজতে হবে না, এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিটের মতো পেঁয়াজটা ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা দুই টুকরো, দারচিনি, পাঁচটা এলাচ দিয়ে আবার একটু এক মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো রসুনের পেস্ট, দেড় টেবিল চামচের মতো আদার পেস্ট, পরিমাণ মতো এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং দুই চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, বা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা যেমন ঝাল খান তেমন ইউজ করবেন। গোলমরিচ বাটাও দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার এর মধ্যে দিয়ে দিব গরুর মাংসগুলো, দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে কষাতে হবে। ভিউয়ার্স, এই পর্যায়ে ভালোভাবে মাংসটাকে কষাতে হবে এবং অনবরত নাড়তে হবে। মাংস থেকে একটা পানি বের হবে, পানিটা বের হয়ে আবার শুকানো পর্যন্ত ওটাকে নেড়ে নেড়ে যেন তলাতে না লেগে যায় বা পুড়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে, কোনো পানি দেওয়া যাবে না। এভাবে এটাকে কষিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমি মাংসটাকে বিশ মিনিট মতো শুধু নেড়ে নেড়ে কোনো পানি ছাড়া একদম দেখুন ভাজা ভাজা করেছি, ঝরঝরা। এর মধ্যে কোনো পানি ইউজ করিনি। তবে এই মাংসের ভুনার এটাই হচ্ছে সবচেয়ে সিক্রেট, যেটাকে প্রথম কষানিতে পনেরো বিশ মিনিট শুধু নেড়ে নেড়ে কষাতে হবে যাতে না লেগে যায় আর কোনো পানি দেওয়া যাবে না। এখন এই মাংসের মধ্যে মাংস কষানো হয়ে গেছে, আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি।
মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ না মাংসটা সিদ্ধ হবে এখন এটাকে আমি রান্না করব। প্রয়োজন হলে আরও পানি দিব, শুধু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হলে এটাকে আমি আবার শুকনো শুকনো ঠিক এই অবস্থাতে নিয়ে আসবো যে অবস্থাতে আমি এটার মধ্যে পানি দিয়েছিলাম।
ভিউয়ার্স, আমি চার কাপ পানি দিয়ে মাংসটাকে টোটাল রান্না করেছি এবং রান্না করার এ পর্যায়ে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়নি, সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। তার মানে আমি প্রথমে যে পানি ছাড়া কষিয়েছিলাম, তারপরে আমি আরও দুইবার মাংসটাকে পানি দিয়ে কষিয়েছি এবং দেখুন এখন কোনো ঝো ঝোলের ঝোল নেই মাংসটাতে, জাস্ট এখন মশলা আর তেলটা উপরে ভেসে উঠেছে, মাখা মাখা একটা ভাব। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ আর তিন চারটা ছোট সাইজের পেঁয়াজকে, আর ফার্স্টে যেভাবে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে দিয়েছিলাম মোটা করে, সেম সেভাবে মোটা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রথমে যেরকম নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়েছিলাম সেম সেভাবে মাংসটাকে আরেকবার কষিয়ে নিব। কষিয়ে আমি ফাইনাল মাংসটাকে রান্না করব পানি দিয়ে। মাংসটাকে আবার একটু ভাজা ভাজা করব। চুলা আঁচটা মিডিয়ামেই রেখেছি আমি। আপনারা অবশ্যই বাসায় এই পদ্ধতিটা ফলো করে গরুর মাংসটা আসছে ঈদে বা যে কোনো সময়ে আপনারা গরুর মাংসটা একবার রান্না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন গরুর মাংসর স্বাদটা কত ভালো আসে এটার মাধ্যমে। এই পদ্ধতিতে রান্না করলে I hope আপনাদের কাছে অনেক টেস্টি লাগবে আর অনেক ভালো লাগবে। তবে ঝোলটা আপনারা শেষে ফাইনালি আমি একটু ভুনা মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না, যেহেতু ভুনা। আপনারা চাইলে ঝোলটা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, তবে বেশি ঝোল না রাখাই ভালো, ঘন ঝোল রেখে নামানো ভালো। তো আমি এটাকে আরেকবার ভেজে নিব ভালোভাবে নেড়ে চেড়ে, দেন আমি এর মধ্যে পানি অ্যাড করব।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার আমি মাংসটাকে একদম ভাজা ভাজা করে ফেলছি। ঝোলটা টেনে এসে একদম মাংসটা যেন ভাজছি তেলে সেরকম একটা অবস্থা। তেলটাও দেখুন, এভাবে যদি মাংসটাকে একটু ভেজে ভেজে কষিয়ে আমরা পানিটা দিই, রান্না করি, তাহলে কিন্তু মাংসের স্বাদটা বেড়ে যাবে। আর যদি আপনারা একবার পানি শুকানোর পর আবার পানি দিলাম, একবার পানি শুকানোর পর আবার অনবরত পানি দিতে থাকলাম, এভাবে যদি না ভাজেন তাহলে কিন্তু মাংসের স্বাদ অর্ধেকে নেমে আসবে। দেখতে পাচ্ছেন কোনো ঝোল নেই, শুধু তেল। এ পর্যায়ে এই ভাজা ভাজা মাংসটার মধ্যে আমি আবার পানি দিব এবং তিন কাপের মতো পানি দিয়ে এটাকে ফাইনালি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করব। যদি এর মধ্যে পানির প্রয়োজন পড়ে, সিদ্ধ না হয়, তাহলে আবার আমি পানি দিব। খুব সুন্দর একটা কালার এসেছে। আর কাঁচামরিচ দেওয়াতে পেঁয়াজটা কিন্তু, কাঁচামরিচটা এবং পেঁয়াজটা কিন্তু এ পর্যায়ে অবশ্যই দিবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। খেতে গেলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়েছে। আর রান্নার সময় যে রান্না করবেন সে তো ঘ্রাণেই বুঝবেন কতটা মজার একটা মাংস রান্না হচ্ছে। আপনারা অবশ্যই বাসায় এটা একবার ট্রাই করবেন। যে একবার এই রেসিপি ট্রাই করবেন সে অবশ্যই গরুর মাংস যদি পছন্দ নাও করেন তাহলে এই গরুর মাংস ভুনার প্রেমে পড়ে যাবেন। সো এটাকে এখন মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। আর যদি এই মাংসটা সিদ্ধ না হয় আমি আবার একটু পানি অ্যাড করে দিব। ভিউয়ার্স, আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে এবং আমি আবার একেবারে সেটাকে ভুনা ভুনা দেখুন ভাজা ভাজা পর্যায়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে আর একটু মাখা মাখা ঝোল রেখে নামাতে পারেন, তবে আমি এভাবে একটু ভুনা বেশি ভুনা করে একটু বেশি ভাজা ভাজা করে নামাবো, তাহলে আমার কাছে মনে হয় যেন টেস্টটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে আমি গরম গরম সার্ভ করবেন। এখন এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আর যদি রান্নার সাথে সাথে সার্ভ না করেন তাহলে এ পর্যায়ে এটাকে চুলা থেকে ঢেকে নামিয়ে রেখে দিবেন হাঁড়িতে। জাস্ট সার্ভের আগে আবার একবার চুলা একটু বসিয়ে মাংসটাকে একটু নেড়ে চেড়ে গরম করে দেন সার্ভ করবেন। আপনার যদি প্রিয়জনের জন্য এটা সার্ভ করতে চান তাহলে চালের গুঁড়া রুটির সাথে এটা কিন্তু সবচেয়ে বেস্ট হবে। এছাড়া আপনারা পোলাও, মা ভাত যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করতে পারেন, বা খালিও খেতে পারেন। যারা খালি পছন্দ করেন শুধু মাংস সেটাও সার্ভ করতে পারেন। সো ভিউয়ার্স, এটাকে সার্ভ করে ফেললাম গরম গরম। যে নামে ডাকেন, গরুর মাংসের ভুনা, গরুর মাংসের কালো ভুনা বা গরুর মাংসের চাপ ভুনা, যে ভুনাই বলেন, খুবই মজার এবং অথেন্টিক একটা স্বাদ, টেস্ট এবং খুবই সুন্দর একটা কালার। আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছি কি না আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক খুব সুন্দর একটা কালারও এসেছে। I hope আপনাদের এই রেসিপিটা ফলো করে রান্না করলে আপনার ভালো পছন্দ হবে এবং আপনাদের মেহমান বা পরিবারের স্বজনদের যাদেরকে রান্না করে এই রেসিপিটা খাওয়াবেন সেই আপনার সুনাম করতে বাধ্য। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনার রেসিপিগুলো বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাইকে কোরবানি ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।